আজকে প্রেমের কুতকুত খেলমু, দেখবে সবাই চাইয়া।
কোনদিন ফিরে এলে কানা ভালোবাসি আমি।
গরিবের বন্ধু হিরো আলম।
এই সানডে মানডে ক্লোজ কইরা দিমু।
আহা, নারী কতই ছলনাময়ী।
আপনিও কি অডিশন দিতে আইছেন?
অ্যাকশন কর।
আপনার কি মনে হয় লেভেলটা বোঝেন? এ জায়গায় পূর্ণ প্রথম আমিই থাকি সবসময়, ব্যাপারটা বুঝছেন? আপনার ওই ভিডিওতে ভিউ কেমন হয় কি আর কি?
এ কথা কইয়া লাভ কি? আমার যে আগে যে আইডি আনলে, হ্যাঁ তো মনে করেন লক্ষ লক্ষ কোটি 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 ভিউ আনলে। এখন তো একটা নতুন আইডি, একটু সমস্যার মধ্যে, তাও খারাপ না, 27 জন তো আছেই আর কি। ওটা কোনো বিচিত্র কিছু না, আমার দ্বারা ঘটনাই না।
এক বলে একজনে 27 জন করে ফলোয়ার ফ্যান, মুই তো এতে টিকমুই না।
অ্যাকশন।
প্রতিভা ভিতর থেকে আসে।
মুই কেডা? মুখ কথা দাদা আইছে।
<laughs> আপনিও আইছেন না?
ওই। এই কি, এ জায়গায় কি অবস্থা? অ্যাসিস্ট্যান্ট স্যার আসতে আসতে সবাই সাবধান হও। হ্যাঁ, সাবধান।
Sir, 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 sir.
হ্যাঁ, হ্যাঁ, বলো।
স্যার, ওরাও তো আইছে, আমি আমার ব্যাপারটা আমি একটু খোঁজ খবর রাখি। আমার ব্যাপারটা একটু পার্সোনাল ভাবে।
পাগল নাকি? পারবে না, এইসব আবার লাগে। আমি এইসব আচ্ছা, ঠিক আছে।
দেখ না তো।
না। ছাড়, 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 হ্যাঁ, পরিষ্কার করো। ছাড়, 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 এই, সবাই সাবধান।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বুঝছি। হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও।
সালাম আলাইকুম স্যার।
এ বেড়া, ও কি সালাম দিলে না গুল্লি করলে কি? ও কোন পদ আগে তুই আইয়ে জিগেবি না নাকি? বুঝলাম কি, আমার তো হইছে মইছে লগে না, তারপর বুঝতে দেওয়া যাবে না। যাই হোক, ঠান্ডা মাথায় স্ট্রং করা।
আহা স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, খারাপ গা তো যেন দুর্বল হয়ে গিয়েছে, আইসে পরে অডিশন দে।
হ্যাঁ বেটা, স্যারের গায়ের উপর পরে।
এ বেড়া, কি ওগুলোকে কায়দা মায়দা করছো নাকি কোন পথ কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়েছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা না হইলে পাও।
হ্যাঁ
আরে তুমি কি অডিশন দিতেছ, কি করবা কি তুমি? তোমার টিকটকের নাম কি?
হিরো আলম লাভার।
হিরো আলম লাভার না দেই খারাপ দেই। হ্যাঁ হিরো আলম লাভার, ঠিক আছে। তা তুমি টিকটক কি করি Vairal লাভার দেখাও দেই।
আমি ক্যারেক্টারটাই আপনার দেখাই দিই ডাইরেক্ট।
হুম হ্যাঁ দেখাও।
ওই এখানে কি হচ্ছে?
ও বাবা, হ্যাঁ
আমি হিরো আলম থাকতে আমার এলাকায় এই প্রিজিং করছু?
হ্যাঁ, ও মা, এবছর সেরা ডাইন খারা খারা তোর পরে দেখতে আছি। তোর নাম কি? আইডি
আমার নাম স্যার ডিএল.
কি
DL sir, DL, আমি ডিএল স্যার।
ডিএল কি এটা বুঝেই তো।
আমি হচ্ছি ডিপজল লাভার।
ডিএল মানে ডিজিটাল লাভার।
যে স্যার।
না তুমি সোজা তোমার দিয়ে হইবে। ফলোয়ার আছে কেমন?
স্যার হ্যাঁ তো কম হইলেও 8-10 জন হ্যাঁ তো আছেই স্যার।
8-10 জন।
হ্যাঁ স্যার।
এবার হেইতে তুমি ডিএল হইছো, হেইতেই তোমার ডিএল সম্ভব তোমার দিয়ে। ডিএল তাই তোমারটা দেখাও দেই কি ডিজিটাল কি করবি তুমি, কি করবা এটা দেখো।
এটা অভিনয়।
হ্যাঁ এটা দেখাও দেই।
আজকে প্রেমের কুতকুত খেলমু, দেখবে সবাই চাইয়া, আয় কুতকুতি মাইয়া।
তুমি তোমার দ্বারা হবে। হ্যাঁ
আপনার আত্মা খালি মোর মাথার উপর একটু রাখবেন স্যার।
আত হইতে সব দিয়ে দিব অনেক সুন্দর সুন্দর।
সবই রাখতে স্যারের লাগে একটু ভদ্রতা করতে হবে।
দেখো দেখ, তোমার কইজি রয়ে দিয়ে এক্সট্রা আঙ্গার দেখে এমনি। কি তোমার নাম কি?
আমার নাম ওই কি জানি বিয়ে,
হ্যাঁ হ্যাঁ বিএসএ কি বুঝলাম না।
ওই যে বাপ্পারাজ ফ্যান
বিএ বাপ্পারাজ ফ্যান।
বাপ মারাজ স্যার, বাপ মারাজ।
হ্যাঁ না সেটা টাকা খাইছো কইজি রয়ে মানে অনেক আঙ্গার মাঙ্গার দেওয়া যাচ্ছে। কি তোমার ই কি মানে ফলোয়ার টলোয়ার আছে কেমন?
ফলোয়ার।
হ্যাঁ
হ্যাঁ কমাইলে তো 4-5 গো আছে।
গো মাশাআল্লাহ ভালো। আউগই যাও আউগই যাও। আমার এর লেগে আমার হ্যাঁ চান্স পাইছো এই কারণেই। আচ্ছা কই দেখাও দেই তোমার ই কি, তুমি করো কি, তুমি তো দেখাও।
হয় স্যার। আমার কাছে যাওয়ার সময় বলে কোথায় স্যার বলে।
স্যার
কি হেই দেখা দেই।
তাই হুনম স্যার।
ক দেই।
মুছবে না কোনোদিন হৃদয়ের কান্না, ভালোবাসি আমি যাবে।
ধরো না কত রে।
স্যার, আর হুনম? হ্যাঁ, বল, বল, বল।
আরে, পোলাটা আমার মনটা খালি জয় করি হেলাইছে। তুই পারবি, তোর ফলোয়ার।
আর হুনম স্যার?
হ্যাঁ, না, না, এই তো আমার অবস্থা কাহিল হয়ে গেছে, আমি বুঝছি। যাই হোক, এখন ভালো করছো। গাইস, তোমাদের অভিনয় দেখে আমি মীরজাফর অনেক অভিভূত এবং আমি তোমাদেরকে উৎসাহিত দিচ্ছি যে আগামীতে তোমরা এগিয়ে যাও।
ভালো কইছে, ভালো কইছে।
খুশি হয়ে যাবো পুরা। তোমাদের সবার যা যা দিয়েছো আমি সব গ্রহণ করেছি।
হ্যাঁ।
তোমরা এগিয়ে যাও, আমি তোমাদের সাপোর্ট করবো এবং তোমাদের যত ফলোয়ার আছে, আস্তে আস্তে হবে, এক পদ হবে, ঠিক আছে?
হ্যাঁ। তারপর ওই যে,
যাইবে। তোমরা এখন, ঠিক আছে, যাও, তোমাদের আবার পরের অডিশনে দেখা হবে, ঠিক আছে? যাও। যাও। আরে রে পোলা, এইটাই হইলে যে ইয়ে অস্থির। থাক, যা, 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 হ্যাঁ? নিতেন, মালেয়ান কই?
এই তো স্যার।
হ্যাঁ, কই, এই তো কি?
এই যে ধরেন স্যার।
কি ধর, দাঁড়া, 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 কি আর কি?
এইটাই তো ওগুলো কন্টাক্ট হইছে। স্যার কইছে এটা।
কি বলে এইটা ওগুলো? তোরে দেখাইলাম কি আমি? তোর অ্যাসিস্ট্যান্ট, তোর অ্যাসিস্ট্যান্ট হুদা, তোর অ্যাসিস্ট্যান্ট একটা হলিউড সিগারেট দিয়ে আমার এত বড় একটা সময় পাস করে।
স্যার, স্যার,
আমি মীরজাফর হলিউডে কাম করার লোক বেটা।
ধরাইয়ে মাথাটা ঠান্ডা।
ধর বেটা, তুই সরেন দে, সর।
ধরেন স্যার।
যাই দে, চোপড়াই আর তোর আমি অ্যাসিস্ট্যান্ট রেখে আমার সবই হইছে। যাই দে, সর।